Hello everyone, good morning. কেমন আছেন সকলে? I hope আপনারা অনেক বেশি ভালো আছেন। যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন আশা করছি শরীর এবং মন দুটোই সুস্থ স্বাভাবিক রয়েছে। তো গাইস, এখন বাজে হচ্ছে সকাল 8টা। আমি আমার সকালবেলার নাস্তা করতে শুরু করে দিয়েছি। প্রতিদিন তো সকালবেলা রুটি খাওয়া হয়, তো আজকেও রুটি ভেজে নিচ্ছি। তবে আজকে কোনো সবজি বানানোর দরকার নেই, কারণ কালকে রাতে সবজি রান্না করেছিলাম, সেই সবজিটা রয়ে গেছে। আর যদি কেউ ডিম ভাজি খায় তো আমি ডিমটা পরে ভেজে দেবো যখন খাবে। আর এই যে আমি যে ভেজে রাখছি এটা খেতে কিন্তু অনেক দেরি হবে। ওদিকে আমার বাচ্চারা কিন্তু স্কুলে চলে গেছে, আমি আর আমার হাজব্যান্ড এখন বাসায় আছি। তো ভাবলাম আমি রুটিগুলো ভেজে রেখে দিই, ওরা আবার স্কুল থেকে এসে খেয়ে নেবে। তো কে কী খাবে সেটা তো জানি না, সেই কারণে সব কিছু ঠিকঠাক মতো করতে পারছি না। সবজি আছে, ডিম দিয়ে খাবে হয়তো বা কেউ আবার তেল দিয়ে রুটি ভেজে খেতে পারে, তো সেই কারণে আমি হচ্ছে শুধু রুটিটা ভেজে রেখে দেবো। আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে এখন সবজি দিয়ে খাবো আর চা খাবো। তো এই হচ্ছে আমাদের সকালবেলার আর কি নাস্তা আজকে। আর হচ্ছে স্কুল এখন টাইম মতো শুরু হয়ে গেছে। এখন কিন্তু স্কুল প্রতিনিয়ত হচ্ছে এবং ঠিকঠাক মতো সবগুলো ক্লাস প্রায় শুরু হয়ে গেছে। ওদিকে ওদের স্পোর্টস শুরু হয়ে গেছে। আজকে ওদের মোটামুটি একটা খেলা দেয়া হয়েছে, তো ফাইনাল খেলা হচ্ছে কালকে। তো যাই হোক, ওদিকে রান্নাবান্না করেছি, সকালবেলার খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি বেসিংয়ে। বেসিংটা 3-4 দিন হয়ে গেছে ডলা হয় না, একটু ময়লা পড়ে গেছে, প্রতিদিনই ডলতে হয়। তো 3-4 দিন ধরে কিন্তু আমি এই কাজটা করিনি, তো একটু কালো কালো হয়ে গেছে। তো ভাবলাম আজকে যেহেতু সময় আছে একটু করে নেই, তারপরে হচ্ছে দুপুরে রান্না শুরু করতে হবে। আবার দুপুরের রান্না বান্না করব, সেই তোড়জোড় করতে হবে। তো আমার বন্ধুদের ব্যাপারে কিছু বলি প্রতিদিনের মতো। এতক্ষণে তোমরা যারা আমার ভিডিওটা দেখতে শুরু করে দিয়েছো অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবে, তাতে করে আমার মনটা ভালো হয়ে যাবে। এটা তো প্রতিদিনেরই একটা কথা। আর বন্ধুরা, যে ব্যাপারে কথা বলবো, এর আগের ভিডিওতে তোমাদের সকলকে বলেছিলাম যে যারা যারা আমার ওই ভিডিওতে কমেন্ট করবে তাদের সকলকেই আমি কিন্তু বন্ধু করে নেব এবং আমি টিক চিহ্ন দিয়ে আসবো যাদের, তারাই বুঝে নেবে আমি সবাইকে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে এসেছি। যদিও সরাসরিভাবে বলা উচিত নয় আর বারে বারে বলাও ঠিক না, তারপরেও অনেকে হয়তো এই ভিডিওটা দেখবে, তাদের উদ্দেশ্যেই বলছি, যারা যারা আসবে আমাকে কিন্তু উল্টাপাল্টা কমেন্ট কেউ করবে না। উল্টাপাল্টা বলতে বন্ধু করে নিলাম বা বেল বাটন দেবে না, আমি আগে থেকেই বলছি তোমরা এই কাজগুলো করবে না। 2 থেকে 3 বার আসো, কমেন্ট করো আমার প্রত্যেক ভিডিওতে, তারপরে আমি এমনিতেই গিয়ে তোমাদেরকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, আমার অসুবিধা নাই। একটা সাবস্ক্রাইব করতে আমার কোনো অসুবিধা হয় না, কারণ সাবস্ক্রাইব করলে তো আমার মোবাইল জ্যাম হয়ে যাবে না, শুধু একটু সমস্যা নোটিফিকেশান আসতে থাকে বারে বারে, তো কোনো ব্যাপার না। তো আমি যখন পরে নোটিফিকেশান চেক করে দেখবো তোমরা ভিডিও ছেড়েছো, আমি সময় মতো করে দেখে আসবো, এতে আমার সুবিধা হয় সাবস্ক্রাইব করে রাখায়। তো যাই হোক, এখন ওদিকে কাজবাজ সেরে চলে এসেছি বিছানা উঠাতে। তো এই যে দেখতে পাচ্ছ, আমি এখন বিছানাটা পরিষ্কার করব। তো আমার হাজব্যান্ড এই যে হাঁটাহাঁটি করতেছে, ওদিকে নাস্তা করেছি কিন্তু আমরা, কিন্তু বিছানাটা তখনও উঠানো হয়নি। তো আগে খাওয়া দাওয়া ওদিকে করে সেরে এসেছি, এখন বিছানাগুলো ঠিক করব, রুম ঠিক করব, সব কিছু আস্তে আস্তে কিন্তু আমাকে রেডি করতে হবে। তো কাজবাজ শুরু করে দিয়েছি। আর এই যে অহনার বাবা হাঁটবে আর বক বক করবে, আমি কাজ করব, তো উনি এখান দিয়ে হাঁটবে আর বক বক করবে, এটা জিজ্ঞেস করবে, ওটা জিজ্ঞেস করবে, এটা করো সেটা করো, তো এগুলোই করতে থাকে সারাক্ষণ। আর এই যে দেখো জয়া, জয়া করেছে কি, ওর বাচ্চাকে নিয়ে আমার মেজো মেয়ের ড্রয়ারের মধ্যে ঢুকেছে। ও যখন জামা কাপড় নিতে গিয়েছে তখন ওর বেবিকে নিয়ে ওখানে থাকবে সিদ্ধান্ত নিয়েছে, ওখানে ঢুকে গেছে। তো আমার মেয়েকে বললাম ঠিক আছে একটু অর্ধেক খুলে রেখে দাও, ও ওখানে থাকে থাকুক, ওর বাচ্চাটা শীতে অন্তত মারা না যাক। কারণ এর আগে ওর যতগুলো বেবি হয়েছে ঠান্ডায় মারা গিয়েছে, কারণ ও হচ্ছে বাচ্চা নিয়ে বিভিন্ন জায়গায় চলে যায় আর ওই বাচ্চাদের ঠান্ডা লেগে আর বাচ্চাগুলো মারা যায়। আর এমনিতেও জয়ার সম্ভবত রোগ আছে, ওর হচ্ছে ঠান্ডার রোগ আছে। ও সারা বছর দেখেছি এমনি হ্যাকচো দেয়, হয়তো বা অ্যালার্জি প্রবলেম হতে পারে জানি না। আর ওর যত বাচ্চা হয়েছে সব ঠান্ডাই মারা যায়। তো এই যে দেখো আমার মেজো মেয়ের ড্রয়ারের মধ্যে ঢুকে গেছে, এই যে বেবিটা কত সুন্দর হয়েছে দেখো, একটা ছেলে বেবি হয়েছে, খুবই সুন্দর একটা বেবি হয়েছে। তো ও এখানে থাক, ওনার বাবাও বলেছে থাক, তো বাচ্চাকে ধরতে দিচ্ছে না, দেখো কি হিংসা করতেছে, আটকে ধরছে। তো এই যে এখন ও আদর চাইছে, ওকে আমি আদর করেছি, ও বাচ্চাকে একটু আদর করবো সেটা দেবে না, সেটা ও হাত দিয়ে আটকে রাখছে। দেখো এই যে বাচ্চাকে ধরতে দেবে না, কিন্তু ও আবার মাথা পেতে দিচ্ছে, ওকে আদর করতে হবে। তো যাই হোক, ওদিকে জয়ের সঙ্গে দুষ্টামি করে আমি আবার রান্নার রুমে চলে এসেছি। এখানে কিছু বাসন আছে, সেগুলোকে আমার এখন পরিষ্কার করতে হবে। তো গাইজ এই যে দেখতে পাচ্ছ আমার রান্নার রুম পুরোটা আজকে তোমাদের দেখিয়ে দিলাম। আমার রান্নার রুমটা অত সুন্দর নয়, এক সাইডে হচ্ছে একটু টাইলস করা আর বাকি সাইডগুলো অতটা ভালো নয়। আর এই যে জানলাটা দেখতে পাচ্ছ, এই জানলাটা কিন্তু আমরা লাগিয়েছি নিজেরা। এই জানলাটা কয়েকদিন আগেও কিন্তু ছিল না, ঠিক আছে। তো এখানে একটা থাই গ্লাস ছিল হয়তো বা অনেক আগে, জানি না, হয়তো বা 10 বছর আগে, কারণ দেখা যায় ফ্রেমটা রয়েছে। তো একটা ভাঙ্গা গ্লাস ছিল, সেটা ফেলে দিয়েছি আমরা। আর এই যে জানলাটা আমরা কিনে নিয়ে এসেছি, বাহির থেকে এনে আমরা লাগিয়ে দিয়েছি নিজেরাই। বাড়িওয়ালাকে বলেছিলাম কয়েকবার, কিন্তু উনি সেটা করে দেয়নি। তো আমার হাজব্যান্ড এটা কিনে নিয়ে এসেছে, কিনে এনে আমরা লাগিয়ে নিয়েছি। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম আর কি। তো এই যে আমার বড় মেয়েটা আমার প্রায় রান্না বান্না সব কিছু রেডি করে ফেলেছি, তখন বলে যে সে সয়াবিন খাবে, সে এই খাবারটা অনেক বেশি পছন্দ করে। আর আমার কাছে সয়াবিনটা অত বেশি ভালো লাগে না, মাঝে মাঝে ভালো লাগে। আমি এক কাপ চা খাবো, তো চাও বসিয়ে দিয়েছি পাশে, কারণ আমি কাজ করলে আমার হচ্ছে চা খাওয়ার একটা ব্যাপার, মানে কাজ করলে আমি এনার্জি পাই হচ্ছে চায়ে, ঠিক আছে। যখন কাজ করি তো চা খেলে আমার একটু এনার্জি আসে, সেই কারণে আমি মাঝে মাঝে চা খেয়ে থাকি।
তো গাইজ এদিকে মাছ রান্না করব, আর হচ্ছে তোমার কুমড়া রান্না করব, আর সয়াবিন আর শাক ভাজি রয়েছে আগের, সেই কারণে হচ্ছে এখন আর বেশি ঝামেলা করব না। তো এদিকে আমি সয়াবিনটা বসিয়ে দিচ্ছি, ওদিকে হচ্ছে তোমার মাছটা ভাজি হচ্ছে, আর এদিকে এই রান্নাটা করে নিচ্ছি। আমি পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিয়েছি, আর এখন হচ্ছে আদা আর হচ্ছে রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপরে তোমার ছিল হচ্ছে ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটা আমরা খুব বেশি খাই না, গ্যাস্ট্রিকের প্রবলেম হয় সেই কারণে, কিন্তু ফ্রাই ট্রাই খেলে লাগে সেই কারণে তো সয়াবিনের সঙ্গে একটু দিয়ে দিয়েছি যাতে করে একটা ভালো ফ্লেভার আসে। আর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া তো দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ। ওদিকে কুমড়াটাও বসিয়ে দিয়েছি। আজকে মাছটা রান্না করব একেবারেই সোজা সাপটা, জানি না গ্রামের বাড়িতে তোমরা কেউ খেয়েছো কিনা এভাবে। আমি আজকে যেভাবে করব দেখিয়ে দিচ্ছি কিভাবে করব। আগে এই রান্নাগুলো হোক তারপরে বলছি। একেবারেই সোজা সাপটা আমার ঠাকুরমা রান্না করতো, আমার মা কখনো এইভাবে রান্না করেনি মাছ, কিন্তু আমি ঠাকুমাকে দেখেছি, তো সেখান থেকে আমি শিখেছিলাম ওই রান্নাটা। আমার ঠাকুমা এখন জীবিত নেই, উনি মারা গিয়েছেন। তো এই যে বসিয়ে দিয়েছি, দেখো প্রথমে জলটা গরম করেছি, তার মধ্যে হলুদের গুঁড়ো, লবণের গুঁড়ো, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে দিয়েছি, সব ধরনের মশলা। এবার যখন একটু জলটা ফুটে উঠবে তখন আমি কিন্তু মাছটা দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার সয়াবিনের সবজিটা কিন্তু হয়ে গেছে। এই যে মাছটা দিয়ে দিলাম। গ্রামের বাড়িতে কিন্তু এভাবে রান্না করা হয়, খুবই টেস্টি হয় ওই মাছের রান্নাটা, মানে মশলা খুব কম দেওয়া হয়। আর এই যে আমি একটা মশলা বেটে রেখেছিলাম একদিন গুঁড়ি, তো জিরা আর মরিচের গুঁড়া এই দিয়ে দিলাম একটু। দেখো ভাজা আর কি, দুটো মশলাই ভাজা, তো গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এই যে হয়ে গেছে রান্নাটা। মাছের রান্নাটা অনেক টেস্টি হয়, এই রান্নাটা খুবই সোজা সাপটা। এখন রান্নার পরে আমি চুলাটা একটু মুছে রাখছি যাতে করে পরে আমাকে আবার কষ্ট করে এটা না করতে হয়। তো এটা প্রতিদিনই করে থাকি রান্না শেষে। তো হয়ে গেছে, এভাবে মুছে রাখলে কিন্তু কষ্টটা কম হয়, আর যদি এভাবে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু অনেক বেশি ঝামেলা হয়। তো স্নান করে চলে এসেছি। অর্ণবাবা বাহিরে গিয়েছিল চুল কাটতে, তো আসার সময় আবার অনেকগুলো শাক, আলু, তারপরে তোমাদের যে টমেটো নিয়ে এসেছে। তোমাদের তো বলেছিলাম যে আলু শেষ হয়ে গেছে, আমি মাত্র 1 কেজি আলু নিয়ে এসেছিলাম সেদিন। তো এই যে 5 কেজি আলু আবার নিয়ে আসা হয়েছে। এই আলুটা আমাদের খুব বেশি ভালো লাগে, লাল আলুগুলো, তো এটা খুবই পছন্দ করি এই আলুটা। গোল আলুর মধ্যে এই লাল আলুটা অনেক বেশি ভালো লাগে। তো কলই শাক আনা হয়েছে আর বোত্তা শাক আনা হয়েছে, যেটাকে আমরা গ্রামের বাড়িতে বালিয়া শাক বলি। তো এই যে আমি একটা টমেটো কিন্তু এখান থেকে খেয়েছিলাম, দারুণ লেগেছে আমার কাছে, দেশি টমেটোর মতো, কিন্তু এটা দেশি টমেটো না, যদিও চায়না টমেটো, তবে খেতে ভালো লেগেছে। একটু হালকা কাঁচা কাঁচা, তো একটু টক টক লেগেছে।
এই যে আলু, শাক আর হচ্ছে টমেটো। এই হচ্ছে আমার আজকের ভিডিও বন্ধুরা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী একটা ভিডিওর অপেক্ষা করবে। কাল আবার ঠিক চেষ্টা করব নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাওয়ার। ততক্ষণ তোমরা অনেক অনেক ভালো থাকো। যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে করে পরবর্তীতে আমি ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গেই তোমাদের সামনে হাজির হয়ে যেতে পারি, ঠিক আছে? আর যদি অনেক বেশি ভালো লাগে চাইলে তোমরা ফেসবুক পেজে আমার ভিডিওটা শেয়ার করে দিতে পারো, অনুমতি দিয়ে দিলাম। আর যদি ভালো লাগে সবসময় আমার ভিডিও দেখতে থাকো, দেখতে দেখতে আশা করছি একটা সময় তোমাদের ভালো লেগে যাবে আমাকে, আর প্রতিদিন তোমরা আমার ভিডিওটা দেখবে যখন আমি ভিডিও ছাড়বো। তো টাটা বাই বাই করে দিব এখন। আর এদিকে দেখো, এই যে একটু না দেখিয়ে পারলাম না, কতগুলো কুকুর দেখো। এদিকে আমার হাজব্যান্ড পড়াচ্ছিল, তো রুমটা খোলা ছিল, ও এখানে এসে ঢুকে শুয়ে পড়েছে, তো তাড়াতে পারলাম না।